দিবেন তো আমার দামে ভাই।
সব দিয়ে দিব
ভাই আজকে তো সাজিদ মোটরসে আছে আমি, আর আমার দায়িত্ব দেওয়া হয়েছে শেয়ার, লাইভটা সবাই শেয়ার করে দিন, যাদের মাথা ব্যথা করে সব বাইক গুলো লাগবে ভাই, প্রত্যেকটা বাইক এখানে যা আছে প্রত্যেকটা প্রত্যেকটা বাইক দশ হাজার টাকা দিলে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে চলে যাবে ভাই।
অবশ্যই। দেখো ভিতরে আছে
ঠিক আছে ভাই, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাংলাদেশ যে কোনো জেলায় যে কোনো জেলায় আপনি নিতে পারেন,
মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে বাইক নিতে পারবেন।
চৌষট্টি জেলায় ভাই। আর এখান থেকে কিন্তু কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রত্যেকটা গাড়ির কাগজ।
জি, একশো পার্সেন্ট কাগজের গ্যারান্টি
আর দশ হাজার টাকা দিলে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা বাইক বাংলাদেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন। আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে গাড়িটা নেওয়ার আগে টাকা দিয়ে তারপর কুরিয়ার থেকে গাড়িটা তুলতে হবে।
একসাথে। জি জি
তো এই নিয়মে দশ হাজার টাকা করে প্রত্যেকটা বাইক, এখানে যে বাইকটা আছে দামি কম দামি ছোট বড়, প্রত্যেকটা বাইক দশ হাজার টাকা দিলেই চলে যাবে আপনার হাতে, আপনার বাসায়, আপনার জেলায়, আপনার থানায়। তো আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বুকিং করে ফেলুন আপনার কোন বাইকটা পছন্দ। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে একদম পানির মূল্যে ধামাকা থাকবে, ধামাকা দিবে এই যে ভাই, বড় ভাই ধামাকা দিবে। আমি শুধু ভাই কোন দিক দিয়ে শুরু করবো আজকে লাইভটা?
জি ইনশাল্লাহ। এদিক থেকে শুরু করি, পিছন দিক থেকে।
জি, আজকে প্রত্যেকটা বাইকে অসংখ্য অসংখ্য বাইক আছে এখানে, আর ধামাকা কিন্তু অসংখ্য থাকবে।
জি, হিরো গ্ল্যামার, এই গাড়িটা হচ্ছে উনিশের মডেল, দুই বছরের নাম্বার করা, রেজিস্ট্রেশন হচ্ছে একুশে, আর দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার করা এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে নাম্বার করা, নাম্বার করা বাইক, ঢাকার নাম্বার, মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার। জি, এই যে ক্রুজার বাইক, ক্রুজার বাইক অনেকেই পছন্দ করেন, আলহামদুলিল্লাহ এই গাড়িটা নিতে পারেন, অনেক stylish, double disc, digital number, ঢাকার নাম্বার, ডিজিটাল মিটার, একদম কমপ্লিট, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দিয়ে নিব, কন্ডিশন খুবই ফ্রেশ, প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা এই বাইকটা
ওয়াও, ফ্যান্টাস্টিক, টোকায় টোকায় স্টার, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। ভাই অল্প স্বল্প ডিসকাউন্ট দেওয়া যায় না আমাদেরকে ভাই?
একদম ইনশাল্লাহ, একদম ডিসকাউন্টে দেখো অষ্টআশি হাজার টাকা ছিল, আট হাজার টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা, অষ্টআশি আশি হাজার টাকায় আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক দামে বাইক বিক্রি হচ্ছে এখানে।
জি, আট হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা, আশি হাজার টাকায়।
সো এখনই আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সাজিদ মোটরস। জি, পরে আরেকটি বাইক আছে নাইটিয়ার
রানার Knight Rider version two double disc, Runner Knight Rider version two double disc, number করা, কন্ডিশন খুবই ফ্রেশ, আলহামদুলিল্লাহ এই বাইকটা পেয়ে যাবে সাজিদ মোটরস থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
double disc, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি পঁয়ষট্টি
ওয়াও, ফ্যান্টাস্টিক। আজকে কিন্তু পঁচাত্তর হাজার টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টিতে দশ হাজার টাকা, প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে।
দশ, প্রত্যেকটাতে ডিসকাউন্ট আছে প্রত্যেকটা গাড়িতে।
জি, এই যে এই গাড়িটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি, বাইশে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা, একশো পঞ্চাশ সিসির গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, সামনে ডিস্ক ব্রেক, রিং অনেক সুন্দর।
ওয়াও, ফ্যান্টাস্টিক,
আর গাড়িটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এত বড় বিশাল একটা গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। ওয়াও, কি লুক গাড়ি দেখতেছেন, যাদের লাগবে এখনই যোগাযোগ করতে পারেন।
এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার।
নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, ঢাকা মেট্রো ল।
এই যে ডিজিটাল নাম্বার প্লেটের CBZ extreme double disc, দেখছেন পিছনের চাকা একদম ফ্রেশ, সামনের চাকা পিছনের চাকা ফ্রেশ, সেলফে selfie start, originally three part handle, digital meter একদম রানিং, অল অপশন কাজ করে।
Wow, fantastic, ডাবল ডিস্কের বাইক, একদম ফ্রেশ। ওয়াও,
এসে দেখে টেস্ট ড্রাইভ নিয়ে চালিয়ে আপনার মন বললেই নিবেন ইনশাল্লাহ। সাজিদ মোটরস থেকে নিতে পারবেন এই সিবিজেড এক্সট্রিম গাড়িটা মাত্র ষাট হাজার টাকায়, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
জি, এই যে পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিন, এটা ইউজি ফোর পালসারের গাড়িটা চালিয়ে খুবই মজা, দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, প্রথম মালিকই আছে, দশ বছরের নাম্বার করা।
ওয়াও, এই যে পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিন। ওয়াও, কি লুক! ওয়াও,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
মাত্র
এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দেখছেন পঁচানব্বই গাড়ি পঁচাশি, পঁচাশিতে দিয়ে দিচ্ছি।
পঁচানব্বই পঁচাশিতে আসছে, পঁচাশিতে আসছে তো অনেক অনেক ডিসকাউন্টে গাড়ি বিক্রি হচ্ছে সাজিদ মোটরসে।
জি, এস এস পাওয়ার লনসিন জিপি গাড়িটা সুন্দর আলহামদুলিল্লাহ, অনেক স্টাইলিশ একটা গাড়ি, একদম সেলফে সেলফি স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটা একদম স্মুথ স্মুথ একটা সাউন্ড।
ওয়াও,
ডাবল ডিস্কের এত সুন্দর একটা স্পোর্টস বাইক সাজিদ মোটরস থেকে পেয়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্নতে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দেখেন ভাই কি লুক গাড়ি, দেখছেন?
অনেক বিশাল একটা গাড়ি, আর ইঞ্জিন কিন্তু একশো পার্সেন্ট ফ্রেশ অবস্থায় পাবে, গাড়ির কন্ডিশন ভালো।
আর কোথায় পাবেন ভাই?
জি,
স্বপ্ন পূরণ কিন্তু আজকে হবেই হবে।
সাজিদ মোটরস থেকে হবে ইনশাআল্লাহ, সাজিদ মোটরস, জি ইনশাআল্লাহ,
কোথায় তো হবে? সাজিদ মোটরস থেকে আজকে স্বপ্ন পূরণ হবেই হবে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে আরেকটি ওয়াও, আর কে আর
আর কে আর এটা একদমই আর ওয়ান ফাইভ এর মতো ডিজাইনটা, F I engine, C B S brake, double disc, one test showroom file একদম রেডি অবস্থায় আছে। যাদের লাগবে মাত্র এই বাইকের প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, যান লয়ে যান, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। ওয়াও, দেখছেন এই যে ডিসকাউন্ট আছে, প্রচুর ডিসকাউন্ট আছে। এই যে Suzuki monotone black colour, wow, black diamond যাকে বলা হয়, ফ্যান্টাস্টিক লুক, একদম tip top, digital number plate, smart colour, দশ বছরের নাম্বার।
Digital number plate, smart card, দশ বছরের number, উনিশ থেকে উনত্রিশ। গাড়িতে একটি টাকার কাজ করতে হবে না, একদম ব্ল্যাক ডায়মন্ড, যাদের লাগবে একদম ফ্রেশ অবস্থায় আছে। ডাবল ডিস্কের প্রাইস হচ্ছে মাত্র প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট আজকে সব গাড়ি দিয়ে দিব ইনশাআল্লাহ।
এই যে ওয়াও, এই যে ডাবল ডিস্কের বাইক, নাম্বার করা, দশ বছরের নাম্বার, ঢাকা মেট্রো ল।
এক লক্ষ পঁয়তাল্লিশ, দশ বছর, দশ বছর নাম্বার,
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে সাজিদ।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে আরেকটি রেড কালার ভাই, এই দিকটা শেষ করি, পরে ভিতরে ঢুকবো।
জিক্সার, এটা উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, আর এটা ওই স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা,
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় রেড কালার, ওয়াও ফ্যান্টাস্টিক।
তিরিশ হাজার টাকায়। জি, রেড কালারটা পাবে মাত্র এক লাখ তিরিশ,
এই যে দেখেন ভাই, স্যার কিন্তু এমনিতেই চাইছে যে এক লক্ষ পঁয়তাল্লিশের গাড়ি এক লাখ তিরিশে, মানে পনেরো হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
এক লাখ তিরিশ। মনোটন অ্যাশ কালারটা খুবই রেয়ার, সাজিদ মোটরস আছে, বাইশের মডেল, যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
ওয়াও, মেডি কি সমস্যা